Hey everyone, welcome to my new vlog. আজকে বেশ সানি একটা দিন ছিল প্রাগে, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। অ্যান্ড উইন্টারে এরকম ওয়েদার সচরাচর পাওয়া যায় না, সো এই ওয়েদারে মনটাও ভালো থাকে। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করতেছি। সকালবেলা সামি আমার কাছে পরোটা খাওয়ার আবদার করেছিল, তো আমি এখানে ওর জন্য পরোটা বানিয়েছি। তো আমি যেহেতু ডায়েট করতেছিলাম, তো আমি পরোটার তিন ভাগের এক ভাগ নিয়েছি। তারপর এখানে যে মুরগির ঘিলা কলিজা, তারপর মুরগির মাংস সহ ছোলার ডাল ভুনা করেছি, ওটা নিয়েছি, আর একটা ডিম নিয়েছি। এটা আমার লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট দুটো একসাথে, মানে ব্রাঞ্চ। তো আমি এটা কমপ্লিট করে তারপর আমি গ্রিন টি খাবো। এই যে গ্রিন টি বানিয়েছি লেবু দিয়ে, এটা মজা মজা করে খাবো। তারপর আমার প্ল্যান আছে স্বামীর সাথে আজকে একটু বের হব। স্বামী আর আমি একটু কাজে বের হব। স্বামীর একটা অফিসিয়াল কাজ আছে, সেজন্য আগে বের হব। ওটা কমপ্লিট করে তারপর প্ল্যান আছে আমি কিছু শপিং করব, অ্যান্ড স্বামী আমাকে শপিংয়ে নিয়ে যাবে, সেই জন্যই লাঞ্চ অ্যান্ড ব্রেকফাস্ট একসাথে করে বের হয়ে গিয়েছি। বাইরে সুন্দর একটা ওয়েদার, আকাশটা দেখতেছেন একদম নীল আর সাদা মেঘে ঢেকে আছে, খুবই সুন্দর একটা ওয়েদার। এই রাস্তা দিয়ে যাইতে আমার এত ভালো লাগে, খুবই সুন্দর। আমাদের বাসার সামনেই এই রাস্তাটা, খুবই সুন্দর, চারপাশের ভিউ খুবই ভালো লাগে। তো আমি আজকে আমি এই সাইডের ভিউ দেখতে দেখতে আমাদের যে কাজটা ছিল ওই কাজ কাজের গন্তব্যে যাচ্ছি। সো আমি কাজটা কমপ্লিট করার পর তারপর আমরা যাব শপিংয়ে, এই হচ্ছে ব্যাপার। আর ইউরোপের ট্রাফিক রুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মেনটেন করে। এই যে কাজ কমপ্লিট করে এখানে চলে গেলাম রিজার্ভে। রিজার্ভে খুব ভালো সেল দিচ্ছে, মানে যে দাম তার এইটি পার্সেন্ট সেল দিচ্ছে কিছু কিছু প্রোডাক্টে। এই ইয়াটা খুবই সুন্দর, হুডিটা সুন্দর ছিল। আমার হাতে যে গ্রিন হুডিটা, এটা আমার পছন্দ হয়েছে, এই গ্রিন হুডিটা নিয়েছি। সাথে আরেকটা লম্বা হোয়াইট কালারের আমি জ্যাকেট নিয়েছি। তো এগুলো সেলে ছিল, দুই তিনটা জ্যাকেট নিয়েছি আমি। তো স্বামী এখানে বিল দিচ্ছে। আমরা এমএনএসে গিয়েছি, তারপর রিজার্ভে গিয়েছি, দুই জায়গা থেকে টুকিটাকি শপিং করেছি। শপিং করে আমি বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে চিন্তা করলাম রাতের বেলা একটু ভেজিটেবল খিচুড়ি বানাবো, হেলদি হেলদি অপশান। তো এখানে প্রচুর ভেজিটেবল দিয়েছি, তারপর একটু মাংস রান্না করা ছিল ওটা অ্যাড করে দিয়েছি, ডাল দিয়েছি, খুবই অল্প পরিমাণে চাল দিয়েছি, বাসমতি চাল একদম পঞ্চাশ গ্রামের মতো দিয়েছি, অনেকগুলো ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি। এটা দিয়ে আমি আজকে আমার হেলদি খিচুড়ি বানাচ্ছি। এই খিচুড়িটা বেশ হেলদি, খিচুড়িও খাওয়া হলো, অনেকগুলো ভেজিসও খাওয়া হলো। আমার যখন ভেজিস খাইতে মন চায় না তখন আমি খুবই অল্প পরিমাণে চাল দিয়ে এরকম খিচুড়ি বানিয়ে ফেলি, তাহলে আমার খেতে মজা লাগে। কারণ শুধু ভেজিটেবল খেতে মজা নেই, মাংস অ্যাড করে দিলে টেস্ট আরও বেড়ে যায়। সাথে একটা ডিম নিয়েছি।
আর সাথে কাঁচা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ খেতে আমার খুবই ভালো লাগে। কাঁচা পেঁয়াজ অবভিয়াসলি খাওয়া তো ভালো না, তারপর আমি খিচুড়ি, বিরিয়ানি এগুলোর সাথে পেঁয়াজ খেতে বেশ পছন্দ করি। অ্যান্ড তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছি। অ্যান্ড আজকের ব্লগটা এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।